একটা গুড নিউজ দিমুনি তোমরারে, খুবই সুন্দর, মানে আমার পছন্দ হইছে কুর্তি মেট্রো বাজারে শুধু 300 টাকা। এই দেখো, আমি নিয়ে নিলাম pink colour, yellow colour, কালারটি দেখো ভীষণই সুন্দর। আর স্পেশালি এই কালারটাও ভীষণ পছন্দ হয়েছে, তো আমি তো এটা নিলাম। তো এই শুধু 300 টাকা করে। এনে অনেক আছে, এটা জানি কত জানি না, 599। এটাও খুব সুন্দর, এটাও ভীষণ সুন্দর। আর quality just wow, soft quality just wow. আর সব ডিজাইন 300 তা না, 500, 600 এর মধ্যে অনেকটি প্রাইসের আছে, অনেক প্রাইসের আছে। তার মধ্যে আমি দুইটা খুব পছন্দ হয়েছে, মানে জাস্ট 10 মিনিট হয়েছে আইছি, 10 মিনিটও সম্পূর্ণ হইতো না। তো আমি আরেকটা কালার নেবো, তিনটা নেবো টোটাল। আর আমার একবার পছন্দ হইলে এটা আমি কিন্তু ছাড়ি না। খুব সুন্দর সুন্দর কালারের কুর্তি, যে কোনো কালার, কিন্তু অনেক কালার আছে অ্যাভেলেবেল, তোমরা আয়া নিতে পারো।